আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আজকে আমি একটা অন্যরকম পায়েস বানাবো, আর পায়েসটা বানাবো আমি গমের। এই জন্য আমি এখানে গম নিয়ে নিয়েছি। এই তো গমটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে এটা আমি আধা ভাঙা করে নিয়েছি ব্লেন্ডারে, একটু দেখতে পাচ্ছেন। আর এখানে আমি দুইটা তেজপাতা, দুইটা দারচিনি আর চারটা এলাচ নিয়ে নিয়েছি, আর লাগবে চিনি। আর আমি এখানে দুধটা আমি দুই জায়গা নিয়েছি। এখানে আমি এই বাটিটাতে নিয়েছি, এখানে আছে গরুর দুধ, খাঁটি গরুর দুধ এটা। এখানে দুই কেজি দুধ আমি জাল করে এক কেজি বানিয়ে নিয়েছি। আর এখানে আমি তিন পোয়া দুধ নিয়েছি আলাদা করে। এটা নিয়েছি আমি গমটা যে আমি সেদ্ধ করব সেই জন্য। আমি চুলাটা ধরিয়ে দিব এখন। আর এই দুধের মধ্যে আমি এখন দিয়ে দিব এই গম। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব এক চিমটি লবণ। লবণ দিলে আর কি মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, মিষ্টিটা একটু খেতে ভালো লাগে। আমি এই দুধটা আলাদা করে এই জন্যই নিয়েছি, কারণ দুই কেজি দুধ দিয়ে যদি আমি রান্না করি মানে গমটা একটু সিদ্ধ হতে সময় লাগবে। এই জন্য আমি এটা এখানে আরো তিন পোয়া দুধ নিয়ে আমি গমটা আগে সিদ্ধ করে নিব, তারপরে আমি বাকি ওই দুধটা মিশাবো এর মধ্যে। আর আমি এই গোটা মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি এখনই, পর্যন্ত অপেক্ষা করব। এই তো বলক চলে আসছে। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে, কারণ যেহেতু গম একটু আঠালো হয়ে যাবে আর নিচে লেগে যেতে পারে। আর নাড়াচাড়ার সুবিধার জন্য একটু বড় পাতিল নেওয়াই ভালো। আমি একটু বড় পাতিল নিয়েছি। একটু গমটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে, এর মধ্যে আমি বাকি দুধটুকু দিয়ে দিব। আর এখানে আমি চিনি আমার প্রয়োজন মতো আমি দিব, কারণ সবাই তো আর মিষ্টি বেশি খায় না, যার যার পছন্দ অনুযায়ী আপনারা আপনাদের পছন্দ মতন মিষ্টি দিয়ে দিবেন। আর আমি আমার পছন্দ মতন মিষ্টি দিয়ে দিচ্ছি আমি এখানে। আর গমটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি, আমি হালকা একটু মানে আশি পার্সেন্ট সেদ্ধ হয়েছে। এখন আমি দুধটা দিয়ে দিলাম এই জন্য চিনি আর এই দুধটা ভালোভাবে বাকি গম আর দুধের সঙ্গে মেশার জন্য। এর থেকে বেশি ঘন করা যাবে না, কারণ ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। আমি এখন এই তেজপাতা, এলাচ, দারচিনিগুলো উঠিয়ে নিব। তো এলাচ দারচিনিগুলো উঠিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি এখন এক চামচ পরিমাণ গোলাপ জল দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার আসবে।
আমি এখন চুলাটা অফ করে দিব। আমার পায়েসটা রেডি। আর ঠান্ডা হওয়া পর্যন্ত একটু ভাবে একটু নাড়াচাড়া দিতে হবে, নাহলে যদি এভাবে রেখে দিই উপরে সর পড়ে যাবে, ওটা খেতে আসলে ভালো লাগে না। এই জন্য আমি কিছুক্ষণ এভাবে একটু নাড়াচাড়া করে নিব, যেন পায়েসের উপরে সরটা না জমে। এই তো পায়েসটা রেডি, আমি এখন নামিয়ে নিব। এই তো আমি একটা বাটিতে পায়েসটা নিয়ে নিয়েছি। আর আমার আজকের এই পায়েসের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।